দর্শকরা, আজকে KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনারা সবাই ভিডিওটি দেখার আগে আপনারা সবাই যারা ফেসবুকে দেখছেন তারা এটা ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে দিয়ে ওটা সাবস্ক্রাইব করানোর চেষ্টা করবেন। কারণ এই KhullamKhullaতে আমি যে বিষয়গুলো উত্থাপন করি সেই বিষয়গুলো ঠিক প্রথাগত প্রথাগত রাজনীতির মধ্যে থেকেও কিছু গোপন কথা, কিছু লুকোনো কথা, কিছু সম্ভাবনার কথা থাকে যা আপনি যা আপনারা অন্য কোনো মিডিয়াতে বা অন্য কোনো পত্রপত্রিকায় পাবেন না। এমন কিছু কথা তুলে ধরা হবে যেটা জনগণের জন্য, জনগণের ভালোর জন্য হবে। তো ভালো সাংবাদিকতাকে উৎসাহিত করতে আপনারা অবশ্যই KhullamKhulla এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট দেবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দিয়ে সাবস্ক্রাইব প্রভাবিত করবেন যাতে সাবস্ক্রাইব করা যায়। এই অনুরোধটুকু রইল। ভালো সাংবাদিকতার জন্য এই সহযোগিতা আপনাদের কাছ থেকে আশা করি। দর্শক বন্ধুরা, আজকে আলোচনার বিষয়বস্তু হলো, আপনারা জানেন এই মুহূর্তে রাজনীতির একটা বড় খবর হলো আগামী সতেরো আগামী সতেরো এপ্রিল শিলচরে আসছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমবারের জন্য শিলচরে আসছেন, এটা একটা বিশাল বড় খবর। এই খবরটার চাইতে এই খবর, এবং ওই দিন তিনি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে শিলচরের টাউন ক্লাবে একটি জনসভায় ভাষণ দেবেন। দর্শকরা, রাজনীতিতে রাজনীতি ভোটের সময় অনেক নেতারা আসেন যান, এটা খুব একটা বড় খবর নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন। ভোটের সময় বড় বড় নেতারা শিলচরে আসেন, অতীতেও এসেছেন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিরোধী দলনেতা অনেকেই এসেছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমনটা একটু তাৎপর্যপূর্ণ এই কারণে যে পশ্চিমবঙ্গের একটা সাংঘাতিক লড়াই চলছে এবং সেই লড়াইয়ের মাঝখানে তিনি শিলচরে আসছেন, এটা কম বড় কথা নয়। কারণ এই প্রথম শিলচরে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস এবার কি করতে পারেন শিলচর আসনে, এটা অবশ্যই দেখার বিষয়। এবং তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচার করতেই মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আসছেন। আজকে আমি আলোচনা করব মমতা বন্দ্যোপাধ্যায়ের শিলচর শিলচরের ভাষণ কতটুকু প্রভাব বিস্তার করতে পারে শিলচরের রাজনীতিতে, এটা একটা দেখার বিষয়। দর্শকরা, আমি এই বিষয়টাকে দুটো দুটো দৃষ্টিকোণ থেকে দেখছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে শিলচরের শিলচরের ভোটাররা তৃণমূল কংগ্রেসকে যে পছন্দ করেন এমন নয়। শিলচরের বাঙালি এবং পশ্চিমবঙ্গের বাঙালির মধ্যে কিছুটা তফাৎ রয়েছে। কারণ পশ্চিমবঙ্গের বাঙালিরা বিজেপি মুখ হয়েছে, একটা বিরাট অংশ হয়েছে আজ থেকে ধরুন দশ বছরের আগে বা পাঁচ বছর আগে। কিন্তু শিলচরের বাঙালিরা বিজেপি মুখ হয়েছে উনিশশো একানব্বই সাল থেকে, বাবরি বাবরি মসজিদ রাম সেই কাণ্ডের সময় থেকে উনিশশো একানব্বই সাল থেকে বিজেপি শিলচরে একটা বৃহৎ শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে। এর আগে ছিল, কিন্তু এমন কোনো বড় শক্তি ছিল না। কিন্তু রাম মন্দিরের ঘটনার পর উনিশশো একানব্বই সালে যে নির্বাচন হয়েছিল সেখানে বিজেপি বরাকের সবকটি হিন্দু অধ্যুষিত আসনে জয়লাভ করেছিল।
এমনকি মুসলিম অধ্যুষিত আসনে জয়লাভ করেছে মুসলিম ভোট ভাগাভাগির ফলে। এরপর থেকে শিলচর সহ হিন্দু আসন যেগুলো আছে, শিলচর, কাটিগড়া উধার মধ্যে ছিল না, এটা আমি পরে আনছি আজকে আলোচনা বিষয়, কিন্তু মোটামুটি বাংলা বরাকের বাঙালি হিন্দুদের মধ্যে বিজেপির প্রভাব সেটা উনিশশো একানব্বই সাল থেকেই একচ্ছত্রভাবে চলে আসছে, এটা আজও অন্যথা হয়নি। আচ্ছা, তাই শিলচরের বাঙালিদের কাছে, হিন্দু বাঙালিদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই এই আগমন তেমন একটা গুরুত্বপূর্ণ হবে না, না হওয়ার কথা। কিন্তু শিলচরের নানা কারণে শিলচরের যে বাঙালিদের, বাঙালি হিন্দুদের একাংশ নানা কারণে একটু ক্ষুব্ধ আছেন এবং তাদের একটা বড় অংশ কালকে এই পরশুদিন, আগামী পরশুদিন টাউন ক্লাবের এই জনসভায় যেতে পারে। আরেক দল আছেন যারা মমতা বন্দ্যোপাধ্যায়, ধরুন মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি পছন্দ করেন না, আপনি ভিতর ভিতর থেকে অশ্রদ্ধা করেন, ভালো পান না, নানা ব্যাপার আছে, কিন্তু দেখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেকে যাবেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালির নেত্রী হিসাবে সারা ভারতে সুপ্রতিষ্ঠিত এবং বাঙালি মাত্রই একবার চাইবে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখো। কট্টর বিজেপি, একমাত্র কট্টর বিজেপি সমর্থক ছাড়া আর সবাই অন্ততপক্ষে ভোট না দিলেও একবার মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে এবং কি বলছেন সেটা জানতে আগ্রহী হবেন, এটা বলার অপেক্ষা রাখে না। তিন নম্বর সংখ্যালঘু। সংখ্যালঘুদের মধ্যে এই মুহূর্তে সারা দেশে সবচেয়ে জনপ্রিয় যে ব্যক্তিত্ব তিনি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ বদরুদ্দিন আজমলের প্রতি মুসলমানদের যে বিশ্বাস সেটা আগের মতো নেই। সারা সর্বভারতীয় ভিত্তিতে আসাদুদ্দিন ওয়েবসির উপর যে বিশ্বাস মুসলমানদের থাকার কথা ছিল সেটাও নেই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি একটা অটুট বিশ্বাস রয়েছে সংখ্যালঘুদের। তাই শিলচরে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আগমন শিলচর লোকসভা আসনের সংখ্যালঘু ভোটে একটা ব্যাপক প্রভাব ফেলবে, এটা বলার অপেক্ষা রাখে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যখন একটা জনসভায় আসবেন এবং তিনি যখন ভাষণ দেবেন এবং তিনি যখন তার ভাষায় এনআরসি, তারপর নাগরিকত্ব আইন এসব নিয়ে যখন কথা বলবেন, তখন তাতে প্রভাবিত হবেন সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বিরাট অংশ এবং এই সম্প্রদায়ের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সফর নিয়ে একটা বিরাট উৎসাহ ও উদ্দীপনা রয়েছে। তাছাড়া তিনি একটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় ক্ষেত্রে তার একটা তার একটা এমন একটা পরিচিতি রয়েছে এবং তার একটা টিআরপি রয়েছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবং সেটা সূত্র ধরে সেটা সূত্র ধরে আমরা দেখতে পারি যে শিলচর আসনে একটা বিরাট প্রভাব ফেলতে পারেন। শিলচর একটা অত বিরাট না হলেও একটা ভালো প্রভাব ফেলবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জনসভা। তো এই জনসভায় কত মানুষ হবে এটা নিয়ে একটা অনেকের অনেক অনেকের নানা ধরনের, তৃণমূল কংগ্রেস আশা করছে প্রায় পনেরো হাজার মানুষ হবে, কিন্তু পনেরো হাজার মানুষ হওয়াটা তো সোজা কথা নয়। যাই হোক, আমরা দেখেছিলাম যে শিলচরে গত বিধানসভা নির্বাচনে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগীর ভাষণেও তেমন মানুষ হয়নি, কিন্তু শিলচর আসনে রেকর্ড সংখ্যক ভোটে বিজয়ী হয়েছিল বিজেপি। সবসময় আপনি জনসভার মানুষ দিয়ে আপনি বিচার করতে পারবেন না যে কে বিজয়ী হয়েছে। ধরুন একজন নেতা জনসভায় প্রচুর ভিড় হয়ে গেল, এর অর্থ নয় যে এই লোকটা বা এই জনসভা যিনি করছেন তিনি তার অঞ্চলে খুব বড় মার্জিনে জিতে ফেলবেন, এমন কিন্তু নয়। তাহলে সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা কিছুই নয়, মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে জনসভা নিয়ে একটা আগ্রহ কিন্তু জনমানুষের রয়েছে, এটা হলো সবচাইতে বড় কথা। আমরা এই বিষয়টা যদি আমরা পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করি তাহলে এটা বলতেই হবে যে তৃণমূল কংগ্রেস আগামী সতেরো তারিখ যে জনসভা করছে, এই জনসভার মাধ্যমে একটা শিলচরের যে একটা একপেশে রাজনীতি চলছিল এতদিন ধরে, যে B J P B J P B J P B J P, Parimal Suklabaidya Parimal Suklabaidya Parimal Suklabaidya, আর কোনো নাম নেই, সেটা থেকে একটু অন্ততপক্ষে একটু বিষয়টা একটু অন্যদিকে মোড় নেবে সতেরো তারিখে। এটা একটা অবশ্যই দেখার বিষয়। এই একটা প্রভাব মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমন শিলচর আসনে ফেলতে পারে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের পর কিন্তু শিলচর আসনের একটা গতি প্রকৃতি নির্ধারিত হয়ে যাবে এবং ভোটের যে বিভিন্ন ধারা, সংখ্যালঘু ভোট কোন দিকে যাচ্ছে, সংখ্যাগুরু ভোট কোন দিকে যাচ্ছে, এর একটা মোটামুটি একটা আভাস পাওয়া যাবে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের টাউন ক্লাবের গ্রাউন্ডে ভাষণের পর। তারপরেই হয়তো পরিষ্কার হয়ে যাবে যে বিষয়টা কোন দিকে যাচ্ছে এবং সংখ্যালঘু ভোট নিয়ে যে একটা চর্চা চলছে, কোন দিকে যাবে সংখ্যালঘু ভোট, বিভাজিত হবে না যে কোনো একটি দলের দিকে যাবে শিলচরের সংখ্যালঘু ভোট, এই প্রশ্নটারও একটা মীমাংসা সূত্র হয়তো এর পরেই পাওয়া যাবে। তাই এটা বলতেই হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই টাউন ক্লাবের ভাষণ একটা একটা টার্নিং পয়েন্ট হবে শিলচরের শিলচরের ভোটের রাজনীতিতে। নমস্কার।